এদের তো আর গাছ কাটতে পারে না তারা শিকড় কাটে সময়ের ব্যবধানে সেই গাছ ধসে পড়ে নিজ সম্প্রদায় কিংবা স্বজাতির বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা ঠিক তেমনি তারা তার নিজ জাতিকে ধ্বংস করে এ পৃথিবীতে অনেকে নিজের স্বার্থ চরিতার্থে স্বজাতিকে ধ্বংস করে আত্মার প্রশান্তি খোঁজে চারশো আশি খ্রিস্টপূর্বে পারস্য সম্রাট চার্কসেস বিশাল বাহিনী নিয়ে গ্রিস আক্রমণ করেন স্পার্টার রাজা লিওনিদাস মাত্র তিনশো স্পার্টান যোদ্ধা এবং কয়েক হাজার গ্রিক সৈন্য নিয়ে থার্মোপিলাই নামক সরু পতাকায় প্রতিরোধ করে তোলেন তিন দিন ধরে তারা সাহসিকতার সঙ্গে পারস্য সেনাদের আটকিয়ে দেয় কিন্তু স্থানীয় ব্যক্তি এফিয়াল অফ ট্রেস পারস্যদের একটি গোপন পাহাড়ি পথ দেখিয়ে দেয় যেটি ব্যবহার করে তারা থেকে ঘিরে দেয় এই বিশ্বাসঘাতকতার ফলে লিওনি দাস বীরত্বের সঙ্গে যুদ্ধ করে নিহত হন ইফিয়ালতেসের নাম গ্রিক ইতিহাসে চিরকাল একজন ঘৃণিত বিশ্বাসঘাতক হিসাবে রয়ে যায় মার্কাস জুনিয়র ভ্রুটার ছিলেন রোমান সাম্রাজ্যের একজন প্রভাবশালী রাজনীতিবিদ ও দার্শনিক তিনি জুলিয়াস সিজারের ঘনিষ্ঠ ছিলেন এবং তাকে পিত্র সম্মান করতেন তবে ইতিহাস তাকে মনে রাখে বিশ্বাসঘাতক হিসাবে কারণ তিনি সিজারকে হত্যার নেতৃত্ব দেন ব্রুটাস আরও কয়েকজন সিনেটর একটি ষড়যন্ত্র করেন পনেরোই মার্চ চৌচল্লিশ খ্রিস্টপূর্ব আইডস অফ মার্স দিনে সিনেটে তারা সিজারকে ছড়ি মেরে হত্যা করে হত্যার সময় সিজার ব্রুটাসকে দেখে বলেন ইট টু ব্রুচু অর্থাৎ তুমিও ব্রুটাস সেজারের মৃত্যুর পর রোমে গৃহযুদ্ধ শুরু হয় ও তার মিত্র কেসিয়াস শেষ পর্যন্ত অ্যাক্টোভিয়ান ও মার্ক অ্যান্টনির বাহিনীর কাছে পরাজিত হন এবং বিয়াল্লিশ খ্রিস্টপূর্বে ভ্রুটাস আত্মহত্যা করেন দু সালে মার্কিন নেতৃত্বাধীন কোয়ালিশন বাহিনী ইরাক আক্রমণ করে সাদ্দাম হোসেনের শাসনের পতনের জন্য এই যুদ্ধে মার্কিন বাহিনীর জন্য ইরাকের অভ্যন্তরীণ সামরিক ও রাজনৈতিক তথ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল সেই সময় ইরাকের শাসক সাদ্দামের ঘনিষ্ঠতম সহযোগী ছিলেন মোহাম্মদ আল জুহানি মোহাম্মদ আল জুহানি ছিলেন ইরাকের শাসন ব্যবস্থার অন্তর্ভুক্ত একজন প্রভাবশালী ব্যক্তি যার কাছে গুরুত্বপূর্ণ গোপনীয় তথ্য ছিল কিন্তু যুদ্ধের সময় তিনি মার্কিন বাহিনীর সঙ্গে গোপনে যোগাযোগ শুরু করেন এবং তাদের কাছে ইরাকের সামরিক কৌশল সেনাপজিশন ও সরকারের পরিকল্পনা ফাঁস করেন এই তথ্যের কারণে মার্কিন বাহিনী ইরাকের অভ্যন্তরীণ দুর্বলতা কাজে লাগিয়ে দ্রুত অগ্রসর হতে সক্ষম হয় তার এই কাজের কারণে ইরাকের সাধারণ মানুষ ও সাদ্দাম হোসেনের অনুসারীরা তাকে বিশ্বাসঘাতক হিসাবে জেনে নেয় বিশ্ব জানে আলজহুরি ব্যক্তিগত স্বার্থ চরিতার্থের জন্য এবং নিরাপত্তার জন্য নিজের দেশের বিরুদ্ধে গোপন সহযোগিতা করেছিল তবে মার্কিন বাহিনী ও তাদের মিত্রটা তাকে কৌশলগত মূল্যবান তথ্যদাতা হিসাবে গ্রহণ করেছিল এই ঘটনাটি ইরাক যুদ্ধে গোপন গোয়েন্দা তথ্যের গুরুত্ব ও আধুনিক যুদ্ধে রাজনৈতিক বিশ্বাসঘাতকতার একটি অন্যতম উদাহরণ মোহাম্মদ আল জুহুরির মতো ব্যক্তিরাই যুদ্ধের গতিপথ পরিবর্তন করতে পারে এবং সামরিক সংঘাতের ফলাফল প্রভাবিত করতে সক্ষম হয় পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত অগণিত বিশ্বাসঘাতকেরা তিলে তিলে গড়া মিনারগুলো ভেঙে দেয় দদী নেই আজ ওই পৃথিবীতে এরকম বিশ্বাসঘাতক এবং বেইমানদের কমতি নেই আর ওই সমস্ত নিকৃষ্ট বিশ্বাসঘাতকদের ইতিহাস টাস্ট বিনেই রয়ে যায়